মর্নিং বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি এক নতুন ভিডিও। আমি একটু দেখাবো আমার মা কি সুন্দর বাগান করেছে, কত সুন্দর গাছ বসিয়েছে, সেটারই একটা ছোট্ট ভিডিও তোমাদের দেখাবো। এই গাছটা দেখছেন, এই যে এই গাছটা, এটা হচ্ছে বেল ফুলের বেল গাছ। দেখুন কত বড় বেল গাছ। আমি একটু কাছ থেকে দেখাই। এই যে আমার মা রোজ পুজো করে, বেলপাতা কিনতে হয় না বাজার থেকে, এই গাছ থেকেই বেলপাতা নিয়ে পুজো করে। দেখুন কি সুন্দর বেল গাছটা। চলুন আরও গাছ দেখাই। এই দেখুন, এটা বেগুন গাছ। আমি অনেক গাছের নাম জানি না, তাই সব গাছের নাম বলতে পারবো না। যেগুলোর নাম মোটামুটি জানি আমি সেগুলো বলতে পারবো, কিন্তু হ্যাঁ সব গাছ আপনাদের দেখাচ্ছি কি কি গাছ আছে। আচ্ছা একটু দেখাই বেগুন গাছে কি সুন্দর বেগুন হয়েছে, দেখুন, দেখতে পাচ্ছেন কি? এই দেখুন, এই যে কত সুন্দর বেগুন হয়েছে দেখুন। এই যে এটা হচ্ছে ধনে পাতা গাছ। ধনে পাতা গাছ নিচেও বসানো আছে, ছাদে এখানে বসিয়েছে মা। লঙ্কা গাছ, ধনে পাতা গাছ দেখুন। আচ্ছা এই দেখুন কুমড়ো গাছ, একটু কাছ থেকে দেখাই। দেখুন কুমড়ো গাছ। মাঝখানে একদিন এই কুমড়ো গাছ থেকে কুমড়ো ফুলের বড়াও খেয়েছি আমরা, তো দারুণ হয়েছে। তো দেখাই কুমড়ো গাছটা ভালো করে। আচ্ছা এখানে দেখুন আমার মায়ের আর একটা বাগান আছে, যেখানে প্রচুর গাছ আছে। এটা হচ্ছে সজনা গাছ, এই দেখুন সজনা গাছ দেখাচ্ছি। এটাও ফুল গাছ, একটু ক্লোজ করে দেখাই, দেখতে পাবেন। এই যে দেখুন, প্রচুর গাছ রয়েছে, জবা গাছ রয়েছে। সকালবেলা জবা ফুল তুলে পুজো দেওয়া হয়ে গেছে মায়ের, নাহলে জবা ফুল দেখাতাম। তো দেখুন জবা ফুলের কুড়ি এসছে, চলুন ওই দিক থেকে একটু কাছ থেকে দেখাই। এই যে এটা কালকের মধ্যে ফুটে যাবে। এই যে তো এইটা হচ্ছে আমার মায়ের একটা বাগান, নিচেও প্রচুর গাছ আছে এখানে, ছোট বড় অনেক গাছ আছে। আচ্ছা, আর একটা সাইড দেখাবো, চলুন। এখানেও একটা সজনা গাছ আছে, সজনা ডাঁটা হয়েছে, দেখতে পাচ্ছেন, প্রচুর হয় সজনা ডাঁটা। এই যে সজনা গাছ, তারপরে এই যে পেয়ারা গাছ, শিমুল গাছ আছে, সব মিশিয়ে আছে, মানে একটা ঘাড়ের ওপর একটা। কিন্তু এই যে এটা দেখুন এক ধরনের ক্যাকটাস। এই যে ধুদুল গাছ, ধুদুল হয়ে আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন ধুদুল হয়ে আছে। আর এখানে আমি বেশি কাছে যেতে পারছি না, কারণ এই ক্যাকটাস গাছটা আছে, কাটা আছে, তো বেশি কাছে যে ওই জন্য যেতে পারছি না। এই যে ধুদুল গাছ, একদম মাথা অব্দি গেছে, দেখুন। আমাদের ছোট্ট একটা ব্যালকনি, এই ব্যালকনিতে মা আবার এখানেও টবে করে কিছু গাছ বসিয়েছে। আমি ক্লোজ করে দেখাচ্ছি আপনাদের। এগুলো আমার মায়ের খুব শখের জিনিস, আমার মায়ের ভীষণ ভালো লাগার জিনিস গাছ বসানো। তো এখানেও কিছু গাছ বসিয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। Lucky bamboo tree, money plant সব আছে। এটা এক ধরনের ক্যাকটাস, এটা এক ধরনের ক্যাকটাস।
এখানে আছে কলা গাছ, দেখুন ভর্তি কলা গাছ, কলা হয়েছে। তা দেখাই কলাটা, দেখানো যাবে কিনা জানি না, জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন কি সুন্দর কলা হয়েছে, দেখুন, দেখেছেন? এই যে কলা গাছ, গাছে কলা হয়েছে, একটু দেখাই জুম করে। এই যে দেখুন, এই যে কলা গাছ, আমার মায়ের কলা গাছ বসিয়েছে। এই দেখুন একটু ক্লোজ করে দেখাচ্ছি কি সুন্দর কলার মোচা হয়েছে, দেখুন। এই যে তখন দূর থেকে দেখাচ্ছিলাম, এখন একটু ক্লোজ করে দেখাচ্ছি। এখানে একটা পেঁপে গাছ হয়েছে, পেঁপে গাছ হয়েছে, আর এই যে কলার মোচা হয়েছে। এই দেখুন একটা ধুতরো গাছ হয়েছে, ধুতরো ফল, একটু ক্লোজ করে দেখাই ভালো বুঝতে পারবেন। ধুতরো গাছটা দেখুন। দেখুন আমি একটু নিচে এসে দেখাচ্ছি আর মায়ের বাগানটা। তো এটা আর এক ধরনের ক্যাকটাস, এই যে দেখুন। তো এই যে প্রচুর গাছ দেখতেই পাচ্ছেন, আমি একটু নিচে এসে দেখালাম। তো বন্ধুরা আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে ফলো করবেন আর শেয়ার করবেন। তো আজকের জন্য এইটুখানি ভিডিও, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। তাহলে চলুন, টাটা।